হ্যালো গাইস, আজকে আমরা এসে গেছি একটা ভূতের বাড়িতে। শুনি যে এখানটা নাকি ভূতের জন্য বিখ্যাত। তো আজকে দেখি আমরা কোনো ভূত দেখতে পারি। আমরা দেখতে পাচ্ছি আমরা এসেছি রাত্রে, এখন প্রায় সাড়ে আটটা বাজতে গেল। তো দেখি ভূত খুঁজি এবার দেখি পাইনি। হ্যালো গাইস, আমরা এসেছি ভূতের মহলে। এখন দেখতে পারি ভূত আছে নাকি, ভূতের চাষ করব আমি।
হ্যালো বন্ধুগণ, আজকে আমরা এসেছি ভূত সংগ্রহ করতে। বাংলাদেশ পাকিস্তানে আমরা ভূত বিক্রি করব। ভূত বলতে কি আছে আমরা আজকে দেখব, চলো দেখা যাক।
হ্যাঁ, সাপ্লাইটা কিন্তু আমি করব।
ঠিক আছে সবাই ভূত বলতে
ওকে, তাহলে দেখা যাক, তাহলে চলো আমরা দেখি গাইজ। আমরা আজকে এসেছি নতুন একটা জায়গায়, নিশ্চয়ই ভূত কোথায় আছে আমরা দেখে ছাড়বো। ভূত আসলে আসে কি না সেটা দেখবো। আমরা পুরোনো একটা বাড়িতে এসেছি, দেখো জায়গাটা।
বাংলাদেশ পাকিস্তানে ভূত বিক্রি করবো, সাপ্লাই দেবো।
হ্যাঁ নিশ্চয়ই বাংলাদেশ যেভাবে বেড়েছে, দেখো আমরা এটা নতুন একটা বাড়িতে এসেছি, পুরোনো বাড়ি কেউ থাকে না এখানে। এই দেখো, এই যে সিঁড়ি, আর এই দেখো একটা সিঁড়ি, এখান থেকে দেখা যাক, এখান থেকে যাবো। এরকম পোড়া একটা বাড়ি দেখা যাচ্ছে, যে পুরোনো বাড়ি, দরজা জানালা সব বন্ধ, কেমন একটা জায়গা। আস্তে এবার এই এইখানটা দেখো, দেখতে পাচ্ছ তো? ওকে চলো চলো চলো, এখানে দেখে নি। এদিক লাইটটা মারো, এইখানটায় দেখি দেখি, সব সাবধান কিন্তু। এই জায়গাটা দেখি আছে উপরে, এখানটা দেখি। ওকে ওকে চলো চলো, সাবধানে সাবধানে। ওকে এই এইখানটায় স্টপ।
দাদা কিচ্ছু আছে দাদা?
কোথায়? ওখানে নড়ছে কেন?
ওই যে
কোথায় কোথায় কোথায়? এই তো কি একটা নড়ছে। ওকে হ্যাঁ সাবধান। আচ্ছা চলো তো দেখি সামনে কি আছে, চলো আস্তে আস্তে উঠে যাক। চলো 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 চলো।
তুই আর কি করবি যদি?
ওকে দেখি দেখি দেখি, সাবধানে, কেউ আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে কিন্তু। আহ দাঁড়াও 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 দাঁড়াও, দেখি সাবধান যাও, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ
এই ওখানে ওখানে কি আছে দেখি দেখি, চলো চলো দেখি। এখানে এখানে কিছু আছে কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি, দাঁড়াও, কেউ কথা বলো না। দেখি এখানটা কিছু আছে কিনা। ওখানে একটা আওয়াজ হচ্ছে কিন্তু।
হ্যাঁ ওখানে শব্দ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ওখানটা আওয়াজ হচ্ছে, দেখি ওখানে টর্চটা মারো, ওখানে টর্চটা মারতে হবে কিন্তু। কোথায় দেখি? হ্যাঁ হ্যাঁ এই এইদিকে দেখতে পাচ্ছি না কিন্তু, সোজাসুজি। হ্যাঁ হ্যাঁ এই সিঁড়িটা দেখি, সিঁড়িটা দেখি দেখি দেখি, পিছনে দেখো, পিছনে পিছনে দেখি কি অবস্থা। ওরে বাবা, পিছনে কি অবস্থা দেখি। এখানে গাছ, পুরনো জঙ্গল এখানে। কোথায় দেখি? হ্যাঁ হ্যাঁ ওকে, এখানটা আওয়াজ হচ্ছে কিন্তু। এই তো শুনতে পাচ্ছিস কি আওয়াজ?
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে, চল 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 চল, আস্তে আস্তে, সাবধানে কিন্তু, সিঁড়ি খোলা, হুট খোলা কিন্তু সিঁড়ি, তো সাবধানে আসো সবাই মিলে। গাইজ সবাই সবাই দেখো আমরা কোথায় পৌঁছাচ্ছি। লাইটটা মারো, কেউ কোনো কথা বলো না কিন্তু। সত্যি সত্যি ভূতের জায়গায়। তুমি কোথায় আছো? সোজা দাঁড়াও, উঠো।
শব্দ
এদিকে এদিকে এটা মারো। হ্যাঁ হ্যাঁ এইখানটায় নিশ্চয়ই। ওহো তাই তো, ঠিক জায়গার মতো পৌঁছে আছে মনে হচ্ছে আমরা। কেউ কোনো কথা বলবে না, আস্তে আস্তে কেউ কোনো কথা বলবে না, সাবধানে। হ্যাঁ দেখি এখানটা টর্চটা আমার সামনে মারো দেখি। উরে বাবারে কি অবস্থা, এটা কি হুট খোলা? এ কি চারিদিকে দেখো তো কি আছে, চারিদিকে মারো, চারিদিকে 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 দেখা যাচ্ছে না কিছুই। হ্যাঁ এবার এদিকে এখানে নিচে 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 দেখি। ওরে বাবা এটা খোলা বেঞ্চ রয়েছে এখানে একটা। এদিকে দেখি, এদিকে দেখি, এইখানটা সরে চলে আসো। কোথায়? ওখানে কেকটা আছে বোধ হয়। হ্যাঁ হ্যাঁ কেক লাল লাল। এই সাবধান কিন্তু সবাই। ওরে বাবা রে বাবা, আওয়াজ হচ্ছে কিন্তু। আচ্ছা আচ্ছা চলো দেখি এখানে কি আওয়াজ হচ্ছে। এই দেখি দেখি দেখি, সাবধান। তো
নড়ছে মনে হচ্ছে, থেমে গেল।
কোথায়?
নড়ছিল সত্যি সত্যি।
টর্চটা টর্চ টর্চটা মার, টর্চটা মার, দেখি দেখি ওইখানটায়। হ্যাঁ গাছ গাছপালা কিছু আছে কি? দেখি দেখি এটা কি, এটা কি? এটা একটা একটা বাড়ি। হ্যাঁ চলো চলো সামনে চলো, সামনে চলো।
চলো চলো চলো, দেখা যাক কি আছে এখানে।
কিসের আওয়াজ হচ্ছে?
কোথায়
ওই তো
কোথায়? সাবধান সাবধান সাবধান। দেখি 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 এখানটা, এই ঘরটা দেখি, এই ঘরটা দেখি। চলো চলো। এ বাবা পুরো ভাই, চলো চলো চলো। এই কে কোনো কথা বলো না কিন্তু, সাবধান। দেখি দেখি ওখানে কি আছে।
চলো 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 চলো।
কোথায়?
পিছনে পিছনে
আস্তে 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 এখানটা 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 আসো, এখানটায় দেখি দেখি এখানে টর্চ তোমার, টর্চ টর্চ মারো দেখি, বাইরে বাইরে টর্চটা দেখি দেখি দেখি। হ্যাঁ এখানে বোধহয় কি ওয়ার্কা। সাবধান সবাই। হ্যাঁ দেখো গাইজ আমরা কারা কারা এসেছি এখানে ভূতের ব্যাপারটা দেখতে। এটা হচ্ছে আবির আছে, এটা নিমাই আছে, আর এটা শাশ্বত সুস্বত আছে, আর সোমেন আছে, আর ওটা
এই তো আমি টেঙ্গে সন্দীপ।
টিঙ্গেনা, ভালো নাম কি আছে? সন্দীপ আর নিমাই। ওকে, আর আমাদের ছোট্ট সন্ন্যাসী, ছোট্ট ছোট্ট সদস্য, ছোট সদস্য সোম। দেখি সোমকে।
এই যে গুরু।
হ্যাঁ কথা না সোম, তোমরা আমরা কি করতে এসেছি এখানে? এখানে
ভূত দেখতে।
ভূত দেখতে এসেছি।
ভূত দেখতে।
ভূত দেখতে বল বল ওদিকে মা। হ্যাঁ বলো কি করতে এসছো এখানে? হ্যাঁ ভূত আজকে ধরে যাবো, ঠিক আছে? চলো আস্তে আস্তে চলো। এই চলো
চলো চলো।
স্টার্ট।
বন্ধুরা দেখলাম কি ভূতটা এইদিকে কোথায় আসলো। বন তো দেখছি খুবই খুব ঘন, অনেক দূর পর্যন্ত বন।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখি কোথায় যা দেখতে পাই ভূতটাকে।
আচ্ছা তাহলে চলো, আজকে কোনো কথা বলো না। হ্যাঁ আমরা কিন্তু চলে এসেছি এখন, আমরা সত্যি বাগান চলে এসেছি, তাই তো?
হুম,
অ্যামাজন জঙ্গলের কাছাকাছি।
এখানে এটা কোথায়? দেখা দাঁড়া দাঁড়া, ওটা কোথায় আসলাম?
ঘন জঙ্গল,
জায়গাটা দেখি দেখি এটা কোথায়? এটা বাগান কিন্তু, এটা সত্যি তো বাগান।
বাড়ি মাছ কোথায় এরকম বাগান।
আচ্ছা দাঁড়া দাঁড়াও, এইখানে কি? এটা জঙ্গল কিন্তু, এটা জঙ্গলের পথ।
ওরে বাবা,
হ্যাঁ এই দাঁড়া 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 দাঁড়াও, কেউ কোনো কথা বলো না। দেখি এখানে কি, এদিক কোথায় গেছে? টর্চটা ঠিক কাজ করছে না গো, এখানে ভূত ঠিক ধরা যাবে কিনা জানি না। আমরা চলে এসেছি সেই জঙ্গলে। চলো চলো, এই চলো, একটা আওয়াজ হচ্ছে, চলো দেখি আমরা দেখি কোথায় কি পাওয়া যায়।
দাঁড়া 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 দাঁড়া
মুখে মারিস না।
তাহলে বন্ধুরা দেখা যাক যে ভূতটা কোথায় পাওয়া যায়। চলো খুঁজি সবাই।
দাঁড়াও দাঁড়াও, কোথায় দেখা যাক তাহলে কে কে আছে সামনে যাও, তাহলে কে কে আছে সব সামনে যাও।
আমরা আছি মোট এখন তিন
আমরা আছি।
হ্যাঁ
চার ছয় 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 জন আছি, আর একজন ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও ওটা আমার কাছে দাও।
দেখা যাক কোথায় আছে ভূতটা।
আমাদের বাচ্চা সদস্য।
আচ্ছা চলো চলো, কথা বলো না, আস্তে আস্তে চলো এগো তাহলে সোমেন, তাহলে এগো তাহলে কোথায় এই কোনো কথা বলো না, আস্তে আস্তে।
দেখা যাক তাহলে ভূতটা কোথায় আছে, দেখি আসো। চলো
এদিকে কে টর্চ মারছে?
এই ওই একটা কি দেখা যাচ্ছে সাদা সাদা।
চলো কথা বলো না, কথা বলো না, সামনে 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 দাঁড়াও, আস্তে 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 দাঁড়াও, আস্তে।
ও আমরা তো সেখানে ঘনে ঘন বন, আর ওপাশে একটা বড় মাঠ, আর এই পাশে আরো বন।
হ্যাঁ হ্যাঁ দেখি তাহলে এখানে কেমন জায়গা। এখানে দেখো, এখানে কি বাঁশবাগান বোধ হয়,
তো বন্ধু বাস
হ্যাঁ
এখানে গভীর জঙ্গল আছে।
খুবই জঙ্গল, খুব শিয়াল শুনেছি এখানে কি খুব শিয়ালের উৎপাত।
কোথায় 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 দেখি শিয়াল উৎপাদন ভূতও আছে। হ্যাঁ কোথায় আওয়াজ হচ্ছে?
ওই কেমন আওয়াজ হচ্ছে, এইদিকে দাঁড়া দাঁড়া আস্তে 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 আস্তে।
এই কি কোনো কথা বলো না কিন্তু। হ্যাঁ আচ্ছা আস্তে কথা, চলো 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 চলো, কোথায়?
ওই দেখো
এই সবাই সবাই আস্তে আস্তে এগো কিন্তু, দেখবে কিন্তু সবাই কিন্তু আস্তে আস্তে। কোথায় কোথায় দেখি, এখানে আওয়াজ আওয়াজ হচ্ছে, কোথায় দেখি, কোথায়?
এখানে কি আওয়াজ হচ্ছে?
এখান এই এইখানটা কি? আস্তে চলো চলো, এখান এখানে ঘুরে আসি, চলো এখান থেকে আস্তে, সাবধান সাবধান, ওখানে কিছু একটা দেখাচ্ছে।
চলো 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 চলো।
কোথায় দেখি,
ওই তো সামনে
কোথায়?
সামনে দিকে চলে গেল,
দিকে চলে গেল, ওই সামনের দিকে চলে গেছে।
এখানটায় এখানটায় টর্চটা মারো দেখি, টর্চটা মারো, টর্চটা মারো, সোজা সোজা টর্চ মারো, আস্তে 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 আস্তে।
হ্যাঁ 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 এদিকে চলে গেল। এই পিছন দিকে, পিছন দিকে।
কোথায়? দাঁড়াও দাঁড়াও, এই এই সাবধান সাবধান সাবধান, আস্তে দাঁড়াও, চলো।
ওই ওই এই যে এইটা মার, এইটা মার,
এই কোথায়? ওই দেখো, ওরে বাবা রে ভগবান, শ্রীরাম জয় শ্রীরাম শ্রীরাম। ওটা কি? ওটা দেখে তো, আরে এদিকে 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 এদিকে, আমাকে আমার কাছে আমার কাছে দাও, আমার কাছে আসো, আমার কাছে আসো, দেখি দেখি দেখি, আমার কাছে লাইটটা দাও।
এই কেমন করছে,
কোথায় কোথায়?
এই যে এই যে ওই যে ওই যে পড়বি তো।
ওইখানে একটা আওয়াজ, দেখি দেখি দেখি, ওখানে দেখি কি একটা।
পজ করো, পজ করো,
আস্তে আস্তে আট, এই ওই দেখা যাচ্ছে।
পজ করো। ওইটা কে? ওই তো কে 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 কে?
কোথায় কোথায়? দেখি দেখি দেখি, আস্তে, পেই পালা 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 পালা, পিছে পিছে পিছায় পিছায় পিছায়। এই তুমি কে গো? এটা কে?
এ তুমি কে?
এই কে
এই তুমি কে? এই তুমি কে? তুমি কে?
বাবা?
তুমি হাত দাও, হাত দাও।
কোথায়? এ কি? ওরে বাবা, এই সত্যি সত্যি আল্লাহ ভগবান, জয় জয়
এই তুমি কে?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, হরে
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয়
কৃষ্ণ
জয় শ্রীরাম,
শ্রীরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আট,
ট্যান আমার সাথে কেউ আসবে না?
আস্তে আস্তে, ওরে বাবা রে, এ কে ওটা?
ও চলো চলো। এই কে রে, কে রে, কে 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 কে
এ কে? এই সোমেন কোথায় যাচ্ছিস তুই? টাট, ওরে বাবা রে, কে রে ওটা?
তুমি কে? তুমি কে ওটা? বন্ধুরা
কে ওটা? এই সোমেন চলে যাচ্ছে কেন? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ যেও না, সোমেন চলে যাচ্ছে, সোমেনকে নিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা তোমার দাঁড়াও দাঁড়াও, সবাই সবাই চলো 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 চলো, সোমেনকে নিয়ে চলে যাচ্ছে।
চলো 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 চলো।
এই সোমেন কোথায় যাচ্ছিস? এই আরে সোমেনকে চলে যাচ্ছে রে।
এই সুমন, এই সুমন কোথায় আছিস?
সবাই সাবধান, সবাই সাবধান কিন্তু।
সাবধান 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 সাবধান।
ওরে বাবা রে,
এখানে পুরো এই কে রে ডাকছে?
সময় কি সময় কিন্তু চলে যাচ্ছে দেখ, ওই দেখ।
এই এই সমান কি তোর পিছন দিয়ে চলে যাচ্ছে, ওর পিছন পিছন ওর সঙ্গেই যাচ্ছে।
স্টার্ট।
এই দেখো স্টার্ট।
এই দেখ কোথায় আছে দেখ তো।
উঁচু উঁচু উঁচু।
এই তোরা যাচ্ছিস কেন, কোথায় আছিস?
কোথায় আছিস তোরা?
এই সময়কে নিয়ে চলে যাচ্ছে, সময়কে নিয়ে চলে যাচ্ছে, ধর সময়কে ধর, সময়কে ধর, এ নিয়ে চলে যাচ্ছে।
আরে সমান নিয়ে চলে যাচ্ছে, যাস না যাস না।
এবার নিয়ে চলে যাচ্ছে, চলে সময়কে নিয়ে চলে যাচ্ছে, ছেড়ে দিয়েছে। এই সময়কে ছেড়ে দিয়েছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ছেড়ে দিয়েছে। এই ওই ওই সময়কে ছেড়ে দিয়েছে। সোমেন কথা বলতে পারছে, সোমেন পড়ে গেছে, বসে পড় সোমেন। এই ওরে বাবা রে, ওই যে বসে পালাচ্ছে। এই চলো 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 চলো, এই এইখানে এই পালাচ্ছে।
এই পালাচ্ছি, পালাচ্ছি।
এই সত্যি সত্যি ভূত। আস্তে রে, ওখানে যেতে হবে না, ও চলে যাচ্ছে কিন্তু। দেখো ওই ওই দেখ ওই দেখ, ওই চলে গেল, শ্মশান থেকে চলে গেল কিন্তু।
বুঝলি করবে শ্মশান, ওই দেখো শ্মশান করবে।
আমাদের আর যেতে হবে না বন্ধুরা। দেখো তাহলে আমরা কোথায় পৌঁছেছি। আমরা সত্যি সত্যি এইখানে কোথায় একটা বাগান, এখানে চলে এসেছি।
এই দেখুন কচু বাগান, এখানে সর্ষে হাট।
ওই দেখো ও চলে গেল কিন্তু, ও চলে গেছে কিন্তু। ওই দেখো আমরা কোথায় চলে এসেছি বন্ধুরা, বন্ধুরা কোথায় চলে এসেছি দেখো আমরা, সে ভূতের বাড়িতে।
এই দেখুন,
এই যে ভূতের জায়গা, ঠিক আছে,
এই সন্দীপন চলে আসছে। বাবা রে আমার ভয় লাগছে।
হ্যাঁ ঠিক আছে। সন্দীপন, সন্দীপন এখানে সব আট। এই এই কোথায় আছে, এই কোথায় আছো? এ কে ওটা, কে ওটা, কে ওটা, কে?
কে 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 কে
বাবা, এই এই তোমরা এগো না কিন্তু।
কে কে ওটা কে কি?
কোথায় আছে সত্যি সত্যি তো। এবার এই যা, দাঁড়া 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 দাঁড়া, যেও না। আট। ওরে বাবা রে, এই পালাও কিন্তু, সত্যি সত্যি পালাও। এই এই সত্যি সত্যি ভূত, এ কি রে?
ওখানে যেও না, মেরে ফেলবে।
এ বাবা, ও ওরে বাবা, স্টার্ট। ওরে বাবা রে, পালাচ্ছে রে। দেখ দেখ, ধর ধর ধর, এই সময় তুই যাস না, সময় তুই যাস না, সময় তুই যাস না। এই সময়কে নিয়ে যাচ্ছে আবার। এই বন্ধুরা দেখো, এই আস্তে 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 সময়কে পালাচ্ছে কিন্তু আবার, সময়কে আবার নিয়ে চলে যাচ্ছে। যা, সময়কে আবার সে নিয়ে চলে যাচ্ছে।
আবার নিয়ে চলে গেল।
আমরা কোথায় আছি বন্ধুরা দেখো, সে ভূতকে পিছনে পিছনে ছুটতে যাচ্ছে, ভূতকে ধরে ছাড়বো আমরা। সোমেন তুই যাস না, সোমেন তুই ভূতের সঙ্গে চলে যাচ্ছিস কেন?
সোমেনকে ভূত ধরে নিয়ে চলে যাচ্ছে।
চলো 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 দেখি।
সোমেনকে ধরে নিয়ে চলে যাচ্ছে।
এ পালা, ধরো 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 সোমেনকে ধরো, এবার দৌড় মার, ধর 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 ধরো ধর,
এই ধরো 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 ধরো।
দাঁড়া দাঁড়া হয়নি হয়নি, দাঁড়া।
সামনে থেকে দৌড় মার।
এই এই ওই তো ওই তো ধরো, হ্যাঁ ধরো, ওই দেখ, ওই যে ওই যে সে, হ্যাঁ ওকে চলে গেল। এই আর যেও না, কেউ ক্রস করো না, কারণ আমরা এখানে এসেছি, এখানে ভয়ঙ্কর জায়গা, এখানে আমরা করবো না, ঠিক আছে? ওই দেখো চলে গেছে, দেখো কোথায়। আমরা কিন্তু এখানে যাবো না, ঠিক আছে? ওখানে আমরা গেলে বিপদ হবে। হ্যাঁ চলো তাহলে আমরা সবাই চলে যাই গাইস। এ পর্যন্ত আজকে। সোমেন কোথায় আছো তুমি বলো, তুমি তোমার অভিজ্ঞতা বলো।
এ সোমেন এ সোমেন,
সোমেন তোমার অভিজ্ঞতা বলো, চলে আসো।
ওর মুখটা যেন পুরো কেমন বলবো, পুরো মুখটা পুরো কাটা কাটা, দেখে ভয়তে আমার পুরো ইয়ে হয়েছে।
একদম হ্যাঁ
আর ওর চোখে যেন কি একটা জল জল করছে। আমি দেখি আমি যেন ভুলে যাচ্ছি, মাথা কিরকম ব্যথা করে লট করে আস্তে আস্তে যাচ্ছি আস্তে।
হ্যাঁ সে হ্যাঁ তাই তো। আমরা দেখো কোথায় এসেছি, দেখো এই দেখো এই দেখো বন্ধুরা,
আমার ইচ্ছা আছে পিছিয়ে যাবো, কিন্তু যেতে পারছি না।
এই দেখো কীরকম একটা জায়গা, সত্যি সত্যি কীরকম একটা জায়গা চারিদিকে দেখো।
সন্দীপন পালা, সন্দীপন পালা, সন্দীপন পালা।
আমরা সেখানে পৌঁছেছি, দেখো সেখানে আর যাওয়া যাবে না বন্ধুরা।
দেখো সবাই,
আজকে আমরা এখানে পৌঁছেছিলাম, আজকে আমরা অনেকটা ভিডিও করলাম, আমরা যাব না। ভূত কিন্তু ওখানে বসেই আছে, ভূত কিন্তু ওখানে বসেই আছে।
দেখো ওই ওই যে আমরা কাছাকাছি একবার আপনার শেষ বন্ধুদের শেষ দেখাচ্ছি আমি, ভূত কিন্তু এখনও আছে ওখানে, ভূত কিন্তু এখনও ওখানে রয়েছে, কিন্তু দেখেছি তো, দেখতে পাচ্ছেন? দেখাচ্ছি আমি, ভূতটা কিন্তু এখন ওখানে রয়েছে। ওই দেখুন, ওই দেখুন ওই ভূত। আমরা যাবো না ওখানে, ওখানে গেলে বিপদ হবে, ওখানে গেলে বিপদ হবে, আমরা যাবো না, ঠিক আছে।
দেখতে পাচ্ছ গাইস?
ওই গাছে উঠে যাচ্ছে ভূত, এবার আমরা কিন্তু আর যাবো না, ঠিক আছে। ভূত কিন্তু গাছে উঠে যাচ্ছে। সবাই চলো আজকে এই পর্যন্তই তাহলে, থাক ভূত, ভূতের জায়গা থাকুক, আমরা ভূত ধরে লাভ নেই, তাই তো নাকি? হ্যাঁ, ভূত আমরা আর ধরবো কি?
হ্যাঁ, অনেক কি হয়েছে সবাই লাইক করো আর সাবস্ক্রাইব করো।
না না না, সাবস্ক্রাইব করো।
ঠিক আছে তাহলে, ওকে তাহলে হ্যালো গাইস, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য, সবাই লাইক করো।